আমাদের লড়াইটা হচ্ছে বাংলাকে বদলাবার, বাংলার যে সংস্কৃতি সেটা ফেরত আনা, বাংলায় যে সুশাসন মানুষ চেয়েছে বহু দীর্ঘ বছর ধরে সেটা ফেরত আনা, বাংলার সংস্কৃতি, বাংলার মাটি যাতে আবার পবিত্র হয়, বাংলা যাতে ধর্ম বাঁচাতে পারা যায়, বাংলায় যাতে চাকরি ফেরত আসে, বাংলায় যাতে হিংসা চলে যায় বাংলা থেকে, এই সব কিছু নিয়ে আমাদের লড়াই। তো আমরা যখন আমরা লড়াইয়ে নেমেছি, আমরা প্রত্যেকটা দিক থেকে লড়ছি, বাংলাকে আমরা নেবই। আগামী দিন তৃণমূল চলে গেছে, আপনি ধরে নিন আরো 1.5 মাসের ব্যাপার, তৃণমূল চলে গেছে, সোনার বাংলা যাতে করতে পারি মোদিজির হাত মজবুত করে, এটাই আমাদের লক্ষ্য। সেটা তো দেখুন, কেন্দ্রের বিজেপি আছে, আগামী 15 বছর, 20 বছর, 30 বছর বিজেপি থাকছে, এটা কোনো ডাউট নেই। এক নম্বর। রাজ্যে যখন আমরা যেটা দেখতে পাচ্ছি, মোদিজি যে প্রকল্পগুলো লাগু করছেন বাংলার জন্য, মমতা সরকার সেটা বাংলায় আসতে দিচ্ছে না। কি হয়, যখন একই পার্টির সরকার রাজ্যে এবং কেন্দ্রে থাকে, মানুষের সাথে মানুষের পাশে খুব সহজে দাঁড়ানো যায়, প্রতিপক্ষ তখন থাকে না। মোদিজি যেই কাজগুলো করছে তখন ডাইরেক্টলি মানুষের কাছে তার বেনিফিট গুলো পৌঁছাতে পারে। এবং কংগ্রেসের একজন প্রধানমন্ত্রী ছিল যিনি বলেছিলেন 1 টাকা যদি উনি দিতেন 16 টাকা মানুষের কাছে পৌঁছাতো। এখন আমরা একটা এমন তৃণমূল সরকার দেখছি, 1 টাকা তো 1 টাকাও পৌঁছাচ্ছে না, পুরোটাই চলে যাচ্ছে যারা দালাল আছে তৃণমূলের তাদের হাতে। বিজেপি এমন একটা সরকার মোদিজির নেতৃত্বে, যারা বারবার বলছে যে 1 টাকা পুরোটাই, মাঝখানে কেউ থাকবে না, ডাইরেক্টলি মানুষের কাছে পৌঁছাবে। তো যখন ডবল ইঞ্জিন এগুলো তৃণমূলের কথা, কিন্তু যখন বাংলায় বিজেপি শাসন খুব শিগগিরই আসবে, যখন কেন্দ্রে বিজেপি শাসন আছে, কি হয়, মানুষের বেনিফিট গুলো মানুষ ডাইরেক্টলি পেতে পারবে, তাড়াতাড়ি পেতে পারবে, বিনা কোনো বাধা বিঘ্ন পেতে পারবে। আর কেন্দ্রর মাধ্যমে বাংলার উন্নতি অনেক তাড়াতাড়ি হবে। লক্ষ্য সোনার বাংলা যেটা আমাদের লক্ষ্য, সেটা অনেক তাড়াতাড়ি আমরা করতে পারবো।
মানুষের কাছে পৌঁছচ্ছেন কিভাবে ভোট প্রচার?
আমাদের অনেকগুলো সিস্টেম চলছে। প্রথমত ডোর টু ডোর ক্যাম্পেনিং একটা বড় ব্যাপার। আমি অন্তত এই বিধানসভায় অনেকদিন আগে থেকেই পার্টির কাজ করছি, পার্টির নির্দেশ, পার্টির আদেশে কাজ করছি। মানুষের কাছে বিজেপি শুধু ভোটের জন্য পৌঁছায় না, অনেক দিন ধরে আমরা প্রত্যেকটা অনেকটা ইস্যুগুলো নিয়ে মানুষের কাছে যাচ্ছি। আমাদের ডোর টু ডোর যেগুলো আছে সেগুলো আমাদের চলছে। এই ভোটের ময়দানেও ডোর টু ডোর প্রচার চলছে, আমাদের সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন চলছে, সভা ফভা এগুলো তো যা আছে, সভা, রোড শো, এগুলো তো সবই হবে। কিন্তু আমাদের স্লোগান কি? সেবাই সংগঠন। আমরা সংগঠনের মাধ্যমে সেবা করি, মানুষের কাছে আমরা পৌঁছাই। তো সেইভাবে সেবামূলক কাজ আমরা বহু বছর ধরে করে আসছি, মানুষের যাতে মানুষের ভালো হয় আমরা সেইভাবেই প্রচারটা করছি। এবং মানুষ বুঝতে পারছে যে আগামী দিন বিজেপি আসছে, তাহলে দু হাত দিয়ে সাধারণ মানুষ আমাদের সমর্থন করছেন, আশীর্বাদ করছেন।
তবে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর যে দ্রুত হারে মূল্য বাড়ছে, সেটা কি একটু ব্যাকফুটে ফেলে দিচ্ছে না?
যে মূল্যগুলোর কথা আপনি বলছেন, এগুলোর অনেক ফ্যাক্টর আছে, এগুলো আপনাদের একটু বুঝতে হবে। আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি মানুষদের বলতে চাই, পেট্রোল গ্যাসের দাম কিন্তু অলরেডি একটু কমেছে। আমাদের ওয়ার্ল্ডে প্রচুর দেশে ইকোনমিক ডাউনটার্ন হয়েছে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হয়েছে, ভারতবর্ষে কিন্তু সেই জিনিসটা পাওয়া যায়নি। কারণ narendra modi আমাদের আদর্শ, ঠিক সময় এমনভাবে ভারতকে সামলে নিয়েছিলেন যে আমরা এক তো করোনা থেকে বেঁচেছি, ভ্যাকসিনেশন টাইমলি চলে এসেছে, আর ইকোনমিক ডাউনটার্নটা এখানে হয়নি। ফিসক্যাল পলিসি আমাদের খুব স্ট্রং। আমি মানুষকে একটাই বলবো, অনেক আন্তর্জাতিক ফ্যাক্টর আছে, ইন্টারন্যাশনাল অনেক ফ্যাক্টর আছে, তাই জন্য এগুলো একটু ফ্লাকচুয়েট করে, টেম্পোরারি ফ্লাকচুয়েট ওপর নিচ করে। ভরসা রাখুন, এতে কোনো প্রবলেম হবে না। খুব শিগগিরই মোদিজির ওপরে ভরসা রাখুন, যিনি আমাদের করোনা বলুন বাঁচিয়েছেন, আমফানে যেভাবে উনি এসে এখানে টাকা পয়সা দিয়েছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন। মমতা সরকার লাগু হতে দাঁড়িয়ে সেটা অন্য ব্যাপার, উনি দাঁড়িয়েছেন। ভরসা রাখুন এই মোদী সরকারের ওপরে, কেন্দ্রে যে আছে, এটা খুব শিগগিরই সলভ হয়ে যাবে।
শ্রীরামপুর কেন্দ্র তো আপনার চেনা কেন্দ্র, কি মনে হয় কোন কোন জায়গায় খুব দ্রুত উন্নতি প্রয়োজন এই কেন্দ্রে?
পুরো কেন্দ্রে উন্নয়ন। দেখুন রিষড়া, আগে রিষড়া নিয়ে কথা বলি। রিষড়া গ্রাম পঞ্চায়েতে দুর্নীতি হচ্ছে। আমি যখন ওখানে রাস্তায় হাঁটি, একটা রাস্তা হয়নি, খোঁড়া খোঁড়া রাস্তা, নালার বাজে অবস্থা, ওভারফ্লো হচ্ছে, মশা, ডেঙ্গু, এই হলো রিষড়া গ্রামীণের চিত্র। এগুলো আমরা ইমিডিয়েট ঠিক করবো। রিষড়া আসছি 1 নম্বর 2 নম্বর রেলগেটের এপার ওপার। আজকে সেবা সদন, মাতৃ সদন বন্ধ হয়ে পড়ে আছে। মানুষ যে হেলথের কিছু লাগবে, যদি রাত্রিরে এমার্জেন্সি লাগে কি হবে তখন? কেন খোলা হচ্ছে না? ডাক্তারবাবু নিজে একজন ডাক্তার, মানুষের জীবনের কোনো মূল্য নেই, উনি এটা দেখছেনই না, মানুষের পাশে দাঁড়াচ্ছেন না। শ্রীরামপুরে চলে যায়, সাবওয়ে কেন হচ্ছে না? রিষড়ার যে সাবওয়েটা কেন হচ্ছে না? বাজারের কেন উন্নতি হচ্ছে না? যারা বাজারে কৃষক ভাইয়েরা বসে আছে, যারা ওখানে বাজার বিক্রি করছে, সবজি বলুন অন্য বলুন সবকিছু, তাদের জন্য প্রপার জায়গা নেই। ডাক্তারবাবুকে তো এখানে দেখাই যায়নি। মাননীয় সাংসদ যিনি আছেন উনি অন্য জিনিসে ব্যস্ত, নাচছেন, গাইছেন, এই করছেন ওই করছেন, রাত্রি 2টোর সময় কারোর বাড়ির বাইরে ধর্ণা দিচ্ছেন, এই ওনার কাজ। আরে মানুষের কাজে লাগুন, তার দরকার নেই, আর লাগতে হবে না, কেন কি আগামী দিন মানুষ আপনাকে এখান থেকে উচ্ছেদ করছে।
আপনি প্রচারে বেরিয়ে মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
মানুষ অলরেডি বিজেপিকে আশীর্বাদ করে দিয়েছে। যেখানে যাচ্ছে, আমি আপনাকে বলবো একদিন আমার সাথে প্রচারে চলুন, দেখতে পাবেন রাস্তায় যা মানুষের উচ্ছ্বাস, যা এক্সাইটমেন্ট, মানুষ দু হাত দিয়ে আশীর্বাদ করছে মোদিজির দিকে তাকিয়ে। আমরা মোদিজির সৈনিক, আমাদের আশীর্বাদ করা মানে মোদিজির হাত মজবুত করা।
তৃণমূল সরকারের কোন ইস্যুগুলো আপনারা মেইনলি প্রচারে বলবেন?
প্রচুর ইস্যু আছে, ইস্যুর
অন্যতমগুলো?
কোনো লিস্টের কোনো শেষ নেই। করাপশন, মারপিট, দুর্নীতি, হিংসা, ভায়োলেন্স, কাটমানি, এখানকার সাংসদের উৎপাত, মানে কি নেই। শ্রীরামপুরে স্পেশালি তৃণমূল কোনো কাজ করেনি। আজকে ডাক্তারবাবু এখানে আগে দুবার নির্বাচিত হয়েছেন, কল্যাণবাবু এখানে তিনবার নির্বাচিত হয়েছেন, কতবার দেখা গেছে আমাদের। আজকে আমি যেভাবে আমফান করোনার সময় মানুষের পাশে গিয়ে সেবা সংগঠনের কাজ করেছি।
রাজ্যে হিসেবে যদি বলি তাহলে ক্ষমতা এলে বেকারত্ব দূর করতে কি কি পরিকল্পনা আছে?
শিল্প, মমতাদি অনেক কিছু উদ্বোধন করেন, শিল্প উদ্বোধন আগে করেন। শিল্প যদি না আসে তাহলে চাকরি কোথা থেকে হবে? যুবক ভাইয়েরা বোনেরা কোথা থেকে চাকরি পাবে? শিল্প আনা হবে গুজরাট মডেলে। সবাই গুজরাট মডেল আগে বলে বলে এই রায় না, গুজরাটের উন্নতি দেখুন, গুজরাটের চাকরি দেখুন, গুজরাট গ্রামে গ্রামে ইলেকট্রিসিটি আছে, জল আছে, যেটা বাংলায় নেই। তাই জন্য বিজেপি সরকার আসার পরে বিজেপির মডেলে পশ্চিম বাংলায় খুব শীঘ্রই দ্রুত এ হবে, উন্নয়ন হবে।
আপনার প্রতি মানে বিশেষ কোনো নির্দেশ আছে এই কেন্দ্রে কি কিভাবে কাজ করা উচিত বা মানুষের কাছে পৌঁছানো উচিত?
এখন শুধু প্রচার, মানুষের কাছে গিয়ে মানুষকে বলা যে মোদিজির কি কি প্রকল্প, কি কি কাজ, আমরা কিভাবে সোনার বাংলা গঠন করব, আমরা কিভাবে বাংলায় উন্নয়ন আনবো, আমরা কিভাবে বাংলায় যুবক ভাইদের চাকরি ফেরত আনবো, আমরা কিভাবে বাংলায় যাতে মানুষ রক্ষিত থাকে সেটা কিভাবে করবো। তো মানুষের সাথে প্রচার, জনসংযোগ, এটাই চলছে। নির্দেশ সেভাবে ইলেকশনে কিছু হয় না, প্রত্যেক ইলেকশন একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জে আমরা এগোচ্ছি।
গত লোকসভা নির্বাচনে দেখা গেছে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বেশ কিছু সিপিএম সমর্থক এবং বিক্ষুব্ধ তৃণমূল ভোটাররা বিজেপিকে ভোট দিয়েছে, সেই ভোট ধরে রাখার কৌশল কি হবে?
যে ভোটটা এসছে সেটা তো আছেই, মানুষ বুঝে গেছে আজকে পশ্চিমবাংলার ভবিষ্যৎ বিজেপি, যেগুলো বাকি আছে সেগুলো একসাথে বিজেপির কাছে আসবে। এমনকি দেখুন, মানুষ চায় স্ট্রং পার্টি যে বাংলা সরকার গঠন করবে। তো আজকে সিপিএম এর ভোট আমাদের কাছে আছে, কংগ্রেস নেতৃত্বহীন, কংগ্রেসের কোনো লক্ষ্য নেই কোথায়, তো এরা তো নেতৃত্বহীন। তাই জন্য মানুষ এদের ভোট না দিয়ে সেই সবকটা ভোট আমাদের দিকে যাচ্ছে, মানুষের আশীর্বাদ আমাদের সাথে আছে।
আইনজীবীর পাশাপাশি রাজনীতিতেও কাজ করছেন, দুটো একসাথে অসুবিধা হয় না?
প্রচুর এমনি এক্সাম্পল আছে, বড় বড় এক্সাম্পল আছে, কংগ্রেস থেকেও আছে, বিজেপি থেকে আছে। আমাদের মাননীয় ল মিনিস্টার রবিশঙ্কর প্রসাদজি, আমাদের এক্স ফাইন্যান্স মিনিস্টার, তিনি আজকে আমাদের মাঝে আর নেই, অরুণ জেটলিজি।
আপনি কিভাবে ম্যানেজ করেন?
আমাদের চলে, এটা আমাদের করতে হয়। ল আমাদের প্রফেশন, পলিটিক্স আমাদের প্যাশন, আমরা দুটোই করি। সময় মতো কেসও করি, এখন ভিডিওতে মামলা হচ্ছে, ভিডিওতে মামলাও করি, আর মানুষের সেবার কাজ পলিটিক্সও করি।
এই ভোটটা আমাদের জন্য ভীষণ বড় একটা চ্যালেঞ্জ। বাংলার অস্তিত্ব, আপনাদের অস্তিত্ব, আপনাদের ভবিষ্যৎ, আপনাদের বাড়ির পরিবারের ভবিষ্যৎ, বাংলার ভবিষ্যৎ। এই ভোটটা এমন একটা ভোট, তৃণমূল যেভাবে বাংলাকে নষ্ট করে দিয়েছে, বাংলার সংস্কৃতি নষ্ট করে দিয়েছে, বাংলার কালচার নষ্ট করে দিয়েছে, বাংলার মাটিতে রক্ত বইছে, বাংলায় কোনো উন্নতি নেই, শিল্প নেই, মাদের চোখে জল ভরা, মাটি হলো রক্ত ভরা, আর মানুষ হলো দিশাহারা। এটাকে আমাদের বদলাতে হবে। আপনারা দু হাত দিয়ে বিজেপিকে সমর্থন করুন। কংগ্রেস সরকার যখন পশ্চিমবাংলায় রাজত্ব করেছে, তারপরে বামফ্রন্ট, তারপরে তৃণমূল, এখানকার মানুষ গণতন্ত্র কি, লোকতন্ত্র কি, প্রজাতন্ত্র কি মানুষ এখানে জানে না। বিজেপিকে একটা সুযোগ দিন, বিজেপিকে জয়ী করুন। যদি শ্রীরামপুর বাসিন্দা হয়, আপনাদের দুহাত দিয়ে অনুরোধ করছি, এই ভূমিপুত্রকে একটা সুযোগ দিন। সোনার বাংলা আমরা গঠন করব মোদিজির হাত মজবুত করে। মোদিজির ওপর ভরসা রাখুন, বিজেপির ওপর ভরসা রাখুন। একটা সুযোগ বিজেপিকে দিয়ে বিজেপিকে ভোট দিন।